অচেনা কোনো এক রুমে নিজেকে শুয়ে থাকা অবস্থায় দেখতে পেলাম। হাতে অনেকগুলো সূচ, গলাতে মোটা একটা পাইপ। একটু সময় নিলেও বুঝতে পারলাম আমি কোনো হসপিটালের বেডে আছি। কিন্তু মাথায় টেনশন একটাই, আমাকে এখানে কে নিয়ে আসলো আর কীভাবে বা বেঁচে গেলাম। হঠাৎ একটা সাদা কাপড় পরিহিত অল্প বয়সী মেয়ে এসে কি যেন দেখলো, দেখেই দৌড়ে চলে গেল। আবার একটু পর কয়েকজনকে সাথে নিয়ে রুমে প্রবেশ করলো। বুঝলাম নার্স ডক্টরকে ডেকে আনতে গিয়েছিল।
How do you feel, boy?
I am feeling better doctor.
Do you feel any pain in your head?
Yes, a little bit, but not much.
All right, you stay here. I'll eat him now. He brought your hair.
Okay doctor. Doctor চলে গেল। এবার নার্স বলতে শুরু করলো,
Good luck to you that after so many years you have come out of coma.
How many years after the nurse and where I am I now?
You were in a coma after four long years and now you are in London City Hospital.
Who brought me here?
I don't know him, but he introduced you as his husband in the hospital.
আমি কিছুই ভাবতে পারছি না, কেমন যেন মাথা ব্যথা শুরু হয়ে গেল। একটা বিষয় খুব ভাবাচ্ছে, আমি বাংলাদেশ থেকে লন্ডন কীভাবে এলাম আর কে নিয়ে এলো আমাকে? নার্স মনে হয় বুঝেছে, তাই বলল,
You come down now and try to you sleep in. You are not completely safe.
Okay. Nurse চলে গেল আর আমি ভাবছি কে হতে পারে সেই ব্যক্তি, সে কি আমাকে চেনে না? আর নিতে পারছি না, চোখ বন্ধ হয়ে এলো এমনিতেই, কিন্তু চোখে ঘুম নেই। পুরোনো স্মৃতি মনে পড়ছে বারে বার, আর সারা শরীরে রক্ত চলাচলের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে। কিছু বন্ধু নয় বেইমানের জন্য আজ আমি কোথায়, আমার চারটা বছর নষ্ট, সেগুলো কি ফিরে পাবো? না, সময়ের স্রোত কখনো কারণ অপেক্ষাকৃত করে না, তেমনি আমিও ফিরে পাবো না, কিন্তু প্রতিশোধ তো নিতে পারবো, এটা ভেবে মুখে হাসি ফুটে উঠল। ও হ্যাঁ, আপনাদের পরিচয় দেওয়া হয়নি, আমি তৌফিক, আপাতত এতটুকুই জেনে রাখুন। এখনও চোখ বন্ধ করে রয়েছি। এমন সময় অনুভব করলাম কি একজন আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তাই একটু চোখ খুলে দেখলাম মাথার কাছে কে একজন আছে। হ্যাঁ, একটা বয়স্ক মহিলা। তাই চোখ খুলে তাকালাম তার দিকে। তারপর আসসালামু আলাইকুম আন্টি। হঠাৎ করে সালাম পেয়ে হয়তো তিনি কিছুটা ভয় পেয়েছেন, কিন্তু নিজেকে সামলিয়ে,
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তুমি এখন কেমন বোধ করছো?
আন্টি আমি আল্লাহর রহমতে সুস্থ।
আলহামদুলিল্লাহ। আমার ছেলেটা তাহলে এখন সুস্থ?
জি, কিন্তু আমার কিছু প্রশ্নের জবাব দিতে হবে আপনাকে।
আমার ছেলের সব প্রশ্নের উত্তর আমি দিতে রাজি আছি। বলো, কি প্রশ্ন করতে চাও?
আসলে আমার তো বেঁচে থাকার কথা নয়, ওরা আমার যে অবস্থা করেছিল তাহলে বাঁচলাম কীভাবে? আর আপনি আমাকে পেলেন কই? আন্টি মৃদু হেসে বলল,
পাগল ছেলে, তোমার হায়াত ছিল তাই বেঁচে গেছো। আর দ্বিতীয়ত, আমি তোমাকে নিয়ে আসিনি, আমার একমাত্র মেয়ে হুমায়রা তোমাকে নিয়ে এসেছে, তারপর নিজেই তোমার চিকিৎসা করেছে।
বুঝলাম, কিন্তু পেলেন কই আমায়?
তোমাকে আমার মেয়ে বাংলাদেশের চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র বন্দরে কিনারায় পেয়েছিল। সেখানে তোমার দেহ দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে তোমাকে একটা নাবিকের সাহায্যে জরুরি একটা অ্যাম্বুলেন্সে এখানে নিয়ে আসে, তারপর নিজে চিকিৎসা করে।
আন্টি আপনারা আসলে যা করলেন তার কোনো জবাব নেই, সত্যি আন্টি আপনারা অনেক ভালো।
আন্টি কিছুটা রেগে বলল।
এই এত কিসের আন্টি আন্টি করছিস? আমি তোর মুখ থেকে মা ডাক শুনতে চাই। আমার তোর মতন ছেলে ছিল এই দেশের সৈনিক, কিন্তু যুদ্ধে মারা গিয়েছে। তারপর তোকে দেখে আমার খুব ভালো লাগে, তাই তো তোকে আমার নিজের ছেলের চেয়েও বেশি ভালোবাসি আর সেবা করেছি। আর তুই কি না আমাকে আন্টি বলিস, মা বলবি, মা।
আন্টি চোখের পানি দেখে নিজেকে সামলানো কষ্টকর, তাই মা।
আমার সোনা বাবা, হুম, আমি তোর মা, জন্ম দিইনি, মা না হলেও তোর মা।
মা, আমি বাংলাদেশ যাব।
হুম, যাবি, তবে তোর সব কিছু পাসপোর্ট ভিসা করতে হবে। আর বড় কথা, তোর হবু বউ এখনো আসেনি, সে একটা অপারেশনে দেশের বাহিরে গিয়েছে, তাই এখন এখানে থাকতে হবে।
হবু বউ মানে?
হ্যাঁ রে, আমার মেয়েটা তোকে ভালোবাসে, তাই ওর সাথে তোর বিয়ে দিব। কি করবি না বিয়ে?
তুমি যদি খুশি হও তো সব করবো।
এই না হলে আমার জামাই প্লাস ছেলে, তা একটা সারপ্রাইজ আছে আমার ছেলের জন্য, সে কি সেটা দেখবে না?
সারপ্রাইজ তো কি, সেই সারপ্রাইজ দেখাবো। মা কিছু না বলে আমার সামনে আয়না ধরলো। সামনে তাকিয়ে অবাক, এটা কে? আমার চেহারা এমন কেন? কার চেহারায় আমি আছি? বিস্ময়কর দৃষ্টিতে মায়ের দিকে তাকালাম। মা কিছুটা হেসে বলল,
এই তোর সারপ্রাইজ, আর তোর চেহারাটা আমার মেয়ে মনের মতন করে দিয়েছে, তার স্বপ্নের রাজকুমার করে তুলেছে তোকে।
বাহ, তাহলে তো বেশ ভালোই হলো। শালা প্রতিশোধ তোদের সামনে থেকে নিব যেমন তোরা করেছিলি।
কেমন লাগছে তোকে?
একদম রূপকথা রাজকুমারদের মতো।
বাবা এখন ঘুমাও, আমি আসি, তোমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। আগামীকাল তোর মুখের মধ্যে থেকে একটা পাইপ বের করবে, তখন নিজে হাতে খাইয়ে দিব, কেমন?
ঠিক আছে। মা চলে যেতে নিবে অমনি ডাক দিলাম, মা। মা ডাক্তারের সময় দ্রুত আমার দিকে তাকালো, তারপর,
কিছু বলবি বাবা?
আমার বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করবে তো? মা কিছুটা হেসে।
হুম, করবো, তবে তোর বউয়ের থেকে আগে অনুমতি নিতে হবে, তারপর।
মা চলে গেল। আমিও শুয়ে পড়লাম। একটু পর নার্স এসে আমার কিসের জন্য ইঞ্জেকশন পুশ করে চলে গেল। আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম। এদিকে।
বস, চার বছর তো হলোই, তবু আপনি একটা লাশকে খুঁজে পাচ্ছেন কেন সারা দেশে?
তুই হয়তো ভুলে গেছিস ওকে কেন খুঁজছি আমরা। তোদের একটা ভুলের জন্য ও যদিও বেঁচে যায় তো আমাদের কি হবে ভেবেছিস?
আরে বাবা, এত ভয় পাচ্ছ কেন? তোমার মেয়ে আছে না? শালাকে একবার বাঁচিয়ে গেলেও দ্বিতীয়বার বাঁচবে না।
হ্যাঁ রে মা, কিন্তু এই দিহান কি করেছো, মেরে লাশ ফেলে দিল নদীতে। আরে ওকে দাফন করলেই তো হতো, আর টেনশন থাকতো না। এই বাংলাদেশে আমি আমার সাম্রাজ্য তৈরি করব, যার রাজকন্যা হবে আমার মামুনি দিয়া।
আচ্ছা বস, আপনি কি শিওর? কি করে হচ্ছে যে কি এখনো বেঁচে আছে?
জানি না, তবে কেমন যেন মনে হচ্ছে ও আসবে। হ্যাঁ আসবে, আবারও আসবে ও।
বস, আসলে ওর সামনে ওর মাকে মেরে দেবে। শালি চার বছর তো আমাদের খাবার খাচ্ছি।
<laughs> এটাই তো আমাদের মূল অস্ত্র কিংকে দমানোর। যা তোরা আর দিয়া মামুনি তুমিও যাও।
আরেক দিকে।
আর কতভাবে পালিয়ে বেড়াবো, আর কত? আমাদের ভাইটাকে তো নির্মমভাবে হত্যা করেছে ওই মিশা, এখনো বেঁচে আছে। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে বল?
ভাই, আপনি কি ভুলে গেছেন কিংকে মারতে হলে সামনে থেকে মারতে হয়? আর আমাদের কিংকে তো ধোকা দিয়ে মারা হয়েছে। আমার মনে হচ্ছে বস, আমাদের কিং এখনো বেঁচে আছে এবং আসবে। হ্যাঁ, তিনি আসবে বস। এইসব এতিম বাচ্চাদের জন্য হলেও তিনি আসবেন।
হ্যাঁ, শিহাব আসবে, আমাদের কিং আসবে। যখন কিং আসবে পুরো দেশে রক্তের বন্যা হয়ে পড়বে।
ভাই, আমাদের কিং কখনো আমাদের ছেড়ে যেতে পারে না। জানেন তো, আমাদের কিংয়ের হাজার রং রয়েছে। শুধু মিশার ওপরের রংটাকে মেরে নিচে ডেভিল সাওয়াকে জাগিয়ে দিয়েছে।
হ্যাঁ রে।
সাকিব চোখের পানি ছেড়ে দিয়ে বলল,
ভাই, এখন সবাইকে খাবার দিন। আজ যে আমাদের কিংয়ের নিখোঁজ হওয়ার চার বছর পূর্ণ হলো।
সাকিব আর শিহাব চোখের পানি মুছে খাবার দিতে লাগলো, সাথে আরও পঞ্চাশ জনের বেশি ক্রু। এদিকে আমি পরম শান্তিতে একটা চোখ বন্ধ করে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়েছি কি জানি না, তবে আমি সব কিছু শুনতে পারছি। কেউ একজন বলছে,
বাবা, তুই কোথায় গেলি? আমাকে এখান থেকে বের কর বাবা, আমি যে কষ্টে আছি। হঠাৎ চোখ খুলে মুখ দিয়ে বেরিয়ে এলো মা।
আমি তো ভুলে গিয়েছিলাম আমার মাকে তো বাঁচাতে হবে। না না, আমার ঘুমালে চলবে না, না কিছুতেই না। আমার চিৎকার শুনে হঠাৎ কালো বোরকা পরিহিত একটা মেয়ে রুমে এলো। বয়স মোটামুটি আমার সমবয়সী, কিন্তু সে আমার ছোট হবে। ভালো করে তাকিয়ে দেখলাম মেয়েটির চোখে আনন্দের আভাস, আর কিছুটা ভয়ার্ত হয়ে আমার পাশে এসে বসলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুখ দিয়ে আপনি আপ বের হয়ে গেল। এত সুন্দর কণ্ঠ, আহ, প্রাণটা জুড়িয়ে গেল।
আমি ডক্টর মোসাম্মদ হুমায়রা খাতুন। একটু আগে আপনি চিৎকার করলেন কেন? আপনার কোনো অসুবিধা হচ্ছে কি?
জি মিস, আমাকে একটু মাথা ব্যথা আর একটু আগে দুঃস্বপ্ন দেখেছি, তাই ঘুমের ঘোরে হয়তো চিৎকার দিয়েছি। হুবাইরা মনে মনে কি যেন অনেকক্ষণ বিড়বিড় করে আমার দিকে তিনবার ফুঁ দিল। বুঝলাম আয়াতুল কুরসি পড়লো। বুঝেও জিজ্ঞেস করলাম, তা কি হলো? হুবাইরা আমার দিকে লাজুক ভঙ্গিতে তাকালো, তারপর বলল,
আপনার উপর শয়তান ভর করেছে, আর সেই শয়তানই আপনার মনকে ভরকে দিচ্ছে, আপনাকে হতাশায় ফেলতেছে। তাই আমি আয়াতুল কুরসি পড়ে আপনাকে ফু দিয়ে দিলাম, যাতে শয়তান চলে যায়।
তা আপনাকে তো দেখতে পারলাম না এখনো।
দেখাবো মিস্টার কিং, দেখাবো, তবে সেটা সময় হলেই।
কিং? কিসের কিং?
এই শুনুন, আমার কাছ থেকে লুকিয়ে লাভ নেই, আমি সবই জানি। আমি বাংলাদেশে একটা মাস ছিলাম, আর সেই এক মাসে আপনাকে আমি চিনে ফেলেছি। কিন্তু আপনাকে এমন করে ফেলে চলে গিয়েছে কে?
তার মানে আপনি আমার হবু বউ, তাই তো?
জি হ্যাঁ, ঠিক ধরেছেন। আমি আপনাকে বিয়ে করতে চাই। করবেন আমাকে বিয়ে?
হুবাইরা, তুমি সবই জানো, তবুও কেন আমার জীবনে আসতে চাও?
দেখুন, আমি আপনাকে পছন্দ করি, আর বেশিরভাগ পছন্দ করি আপনার কাজকে।
আমি শুনেছি আপনি কিং হয়েছেন একটা কারণে, আর সেটা হলো এতিম আর সুবিধাবঞ্চিত লোকদের সাহায্য করার জন্য।
ও, তার মানে আপনি আমার কাজকে ভালোবাসেন, আমাকে নয়।
জি, ঠিকই ধরেছেন। আমি আপনাকে এখন ভালোবাসি না, কারণ কি জানেন, একটা মেয়ে বেগানা পুরুষকে বিয়ের আগে ভালোবাসতে পারে না।
আমি মুগ্ধ হলাম হুবাইরার কথা শুনে। আর কোনো কারণ আছে কি?
হুরাইরা আর বড় বিষয় হলো খাদিজা রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী দেখে মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তেমনি আমিও আপনার কাছে মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব দিয়েছি এবং বিয়ের পর আপনাকে আমি ভালোবাসবো।
হুবাইরা, আমি কি বলবো তোমায়, তুমি আমার জীবনে প্রথম নারী নয়, আমি একজন নারীকে ভালোবেসেছিলাম যার জন্য আজ আমার এই দশা। আমি কি তোমায় আমার সমস্ত ভালোবাসা দিতে পারবো?
আমি আপনার সমস্ত না হলেও একটু ভালোবাসা চাই, এতেই আমি খুশি। বিয়ে করবেন আমায়?
জি করব। তোমার আম্মুকে আসতে বলো। আর এই যে হবু স্ত্রী, আমি কবে বাসায় যেতে পারবো?
এই যে মিস্টার স্বামী, আমি যেদিন আপনাকে বিয়ে করব সেদিনই আপনার রিলিজ। এখন বাকিটা আপনার ইচ্ছা।
তার মানে এখন আমি সম্পূর্ণ সুস্থ?
জি জনাব, আপনি দশ দিন আগেই কোমা থেকে বের হয়েছিলেন, কিন্তু শুরু আপনার মস্তিষ্ক কার্যকর ছিল, তাই আমি আপনাকে কোনো চাপে রাখতে চাইনি বলে ঘুমের ইঞ্জেকশন দিয়ে রেখেছিলাম। কিন্তু কি এমন হলো যার জন্য আপনি আগামীকালই আবার জেগে উঠেছেন? আর এই দশ দিনে আপনার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা শুরু করে দিয়েছে। এখন আপনি বিপদমুক্ত। আজকে আপনার অপারেশন হবে গলায় যে ছোট একটা নল লাগানো হয়েছে সেটা বের করব। অপারেশন ছোট হলেও ক্রিটিক্যাল, একটু ভুল হলেই সারা জীবনের জন্য তুমি বাকরুদ্ধ হতে পারো।
তুমি কি পারবে আমার রক্ত দেখতে?
এই হাতে অসংখ্য অপারেশন করেছি, কিন্তু আমার হবু স্বামীটার করতে কেমন হাত কাঁপবে, সেজন্য আমি নয়, আজ অন্যজন অপারেশন করবে।
ঠিক আছে, আমি প্রস্তুত।
আমি এটাই শুনতে চেয়েছিলাম। তো চলো শুরু করা যাক, আল্লাহ ভরসা।
সন্ধ্যা ছটায় আমার অপারেশন শুরু হলো। অপারেশন থিয়েটার নিয়ে যাওয়ার আগে আমাকে একটা ছোট ইঞ্জেকশন দেওয়া হলো। তারপর কিছু মনে নেই। দেখা যাক অপারেশন সাকসেসফুল হয় কিনা। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিন ঘন্টা অপারেশন শেষ করে ডক্টর বের হতেই হুবাইরা তার ডক্টর এক বড় ভাই শাহিনের দিকে এগিয়ে গেল। তারপর
শাহিন ভাইয়া, তৌফিক কেমন আছে?
আলহামদুলিল্লাহ পাগলি, সে ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হুবাইরা বোন আমার, আমি সেই চার বছর ধরে লক্ষ্য করেছি তুমি ছেলেটার এত কেয়ার করো, তা খুশির খবর কবে পাবো?
আল্লাহ পাক যেদিন চাবেন সেদিনই পাবেন ভাইয়া।
হুম পাগলি, শোনো, ও এখন কথা বলতে পারবে না, সাথে একদিন কিছু খেতেও আর একটু পর জ্ঞান ফিরবে। তারপর কি করতে হবে তা তুমি করবে, আমি আসি।
ঠিক আছে ভাইয়া।
ডক্টর চলে গেল। আমাকে একটু পর কেবিনে শিফট করা হলো।
এখনও আমি সেন্সলেস, কারণ আমার হবু স্ত্রী আমাকে কষ্টে রাখতে চান না, তাই অজ্ঞান অবস্থাতেই একদিন পার করে দিয়েছে। পরের দিন ভোরে আমার ঘুমটা ভেঙে গেল। পাশে কেউ নেই, তাই ধীরে ধীরে উঠে বসার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। গলায় একটু ব্যথা, এদিকে পানির পিপাসা পেয়েছে। চারিদিকে চোখ ঘুরিয়ে শেষের দিকে চোখ আটকে গেল। মনে হলো কেউ একজন জায়নামাজে বসে মোনাজাত করছে। কি বলছে সেটা শুনতে পাইনি, তবে এতটুকু বুঝেছি আমার সুস্থতা কামনা করছে। মনটা ভরে গেল। আসলে এমন স্ত্রী যেন সবার কপালে জোটে। এসব ভাবছি, এরই মধ্যে কে একজন পাশে হাত রাখলো। হুবাইরা, তোমার নামাজ শেষ?
জি, কিন্তু আপনি কি ভাবছিলেন?
ভাবছি আমি কত সৌভাগ্যবান, তোমার মতো একটা স্ত্রী পাবো।
এখন এসব বলবেন না দয়া করে, কারণ এখন আমাদের মাঝে আমি আর আপনি ছাড়াও আরো একজন আছে। সে হলো শয়তান, যে আমাদের হারাম কাজে ধীরে ধীরে ধাবিত করছে।
ঠিক বলছো হুবাইরা, আমি কবে সুস্থ হব?
তৌফিক, তুমি এখন সম্পূর্ণ সুস্থ, কিন্তু গলায় একটু ব্যথা পাবে, কিন্তু ঠিক হয়ে যাবে।
হুবাইরা, তো চলো আজ তোমাদের বাসায় নিয়ে চলো, আজই আমরা বিবাহ করব।
আলহামদুলিল্লাহ, আপনি যা বলবেন তাই হবে। তাহলে আমি হসপিটালে বিল পরিশোধ করে আসি।
ওটা আমি করে দেবো, তুমি শুধু আমাকে একটু পানি দাও, পিপাসা পেয়েছি অনেক। হুবাইরা পানি দিল, খেতে নিলাম, একটু ব্যথা তবু খেয়ে নিলাম।
আপনি এখন থাকুন, আমি বিল দিয়ে আসি।
বললাম তো আমি দিব।
আপনি দিবেন কই থেকে? আপনি এখন কিং নেই, আপনার চেহারা কি আগের মতো আছে?
আচ্ছা ঠিক আছে, তাও ঠিক, আচ্ছা দিয়ে যাও। হুবাইরা চলে গেল। আর আমি ভাবছি পাগলিটার চেহারা এখনও দেখা হলো না। পনেরো ঘন্টা পর এখন সাড়ে এগারোটা। দাঁড়িয়ে আছি নিজের বাসর ঘরের সামনে। কিছু বুঝলেন না তো? আরে ভাই, বিয়ে করেছি, তারপর প্রতিশোধ নিব। থাকেন বাসর ঘরে, বউ একা আছে। ধীরে ধীরে রুমে গেলাম। রুমে কোনো ফুলের ছিটে ফোটা নেই। একটু করে হুবাইরা সালাম দিল, আমিও নিয়ে খাটে বসলাম। একটা বিষয় অবাক হলাম, হুবাইরা এখন বোরকা পরে আছে। হুবাইরা?
আপনি কি বলবেন আমি জানি, তবে সেটা পরে বলি। দুই রাকাত নফল নামাজ পড়ে নিন।
ঠিক আছে। নামাজ শেষ করে হুবাইরা, আমি কোথায় ঘুমাবো? ঘুম পেয়েছে আমায়।
আমাকে কি দেখবেন না?
আমি অতটাও ভালো নয়, আমার বউ যদি রাজি থাকে তাহলে দেখতে পারি।
কেন জোর খাটাতে পারবেন না?
জোর খাটিয়ে সব কিছু হয় না হুবাইরা।
এই আমার কিং স্বামী, এখন আমার মুখটা তো দেখুন।
আমি আস্তে আস্তে নিকাবটা করলাম। তেমন রূপবতী না হলেও খুব মায়াবতী। মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। আমার স্ত্রী আমার কাছেই বিশ্ব সুন্দরী।
আচ্ছা, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখবেন?
আমার স্ত্রী যখন দিতে চাইছে তখন নিব। হুবাইরা পিছন থেকে পাসপোর্ট বের করে দিয়ে বলল, এটা আপনার পাসপোর্ট, আর টিকিট আমি কেটে রাখছি। হুবাইরা, সত্যি আমি খুব ভাগ্যবান তোমার মতো স্ত্রী পেয়ে। তা কবে ফ্লাইট?
এই যে মিস্টার বর, এখন চুপ করুন। আর এত তাড়া কিসের? আরো দশ দিন পর যাবেন আপনি।
হুবাইরা, বয়স তোমার সাতাশ পেরিয়ে গেল, এখনো বাবা ডাকটা শুনতে পেলাম না।
ডাক কি এমনি এমনি শোনা যায়? কষ্ট করতে হয়, কিন্তু আপনি তো সেটা কিছুই করছেন না, ভীতু একটা।
<laughs> তাই তো দেখো তোমার ভীতবর কি করতে পারবে, বাকিটা ইতিহাস। পরের দিন ব্রেকফাস্টের পর হুবাইরা ডাকতে এলো।
তৌফিক, উঠো প্লিজ, দেরি হয়ে যাচ্ছে। খাবে চলো, তোমার ঔষধ খেতে হবে।
হুবাইরা প্লিজ আমার পাশে ঘুমিয়ে পড়ো।
তৌফিক, এবার কিন্তু রেগে যাব। কাল রাতে কি করেছো মনে আছে? রাক্ষস একটা, উঠো।
কি আর করার, উঠতে বাধ্য হলাম। দেখতে দেখতে দশটা দিন চলে গেল। এখন আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে, পাশে হুবাইরা আর আমার শাশুড়ি। হুবাইরা, তোমরা আগের ফ্লাইটে যাবে আর তোমাদের বাসায় চলে যাবে, ভুলেও আমার সাথে যোগাযোগ করবে না।
ঠিক আছে। আর তুমি কই থাকবে?
হুবাইরা, আমি থাকবো কোথায়, তবে তোমার আশেপাশে আর সুযোগ হলে তোমার সাথে দেখা করতে যাব।
তৌফিক, সাবধানে থেকো।
আমি আলতোভাবে হুবাইরাকে জড়িয়ে ধরে ভালোবাসার পরশ এঁকে দিলাম। তারপর হুবাইরার শাশুড়ি চলে গেল। আমিও যাব, তবে আমার ফ্লাইট এক ঘন্টা পরে। এই কয়দিনে আমি একটা ফোন কিনেছি আর অনেক কষ্টে আমার ফোনের লোকেশন ট্র্যাক করেছি যে এখন দেখাচ্ছে বাংলাদেশের বগুড়া সদর জেলার আশেপাশে। তাই ঠিক করলাম আমি নিজের শহরেই পা দিব। একটু পর স্পিকার অ্যানাউন্সমেন্টে বলে দেওয়া হলো, বাংলাদেশের দ্বিতীয় ফ্লাইটে আর দশ মিনিট বাকি, আপনারা দয়া করে বিমানে উঠুন। কথায় আছে সময় ও স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। তেমনই হলো, নির্ধারিত সময়ে প্লেন টেক অফ করলো আর রাত দশটার মতো আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্টে প্লেন ল্যান্ডিং করলো। ভেতরে আরও কিছুক্ষণ থাকা লাগলো, তারপর বের হয়ে এলাম বাইরে। পাশেই একটা সিম রেজিস্ট্রেশনের অফিস দেখলাম। বহু কষ্টে আর টাকা খাইয়ে নিজের পুরনো সিমটা তুলে নিলাম আর আগেরটা বন্ধ করে দিলাম। ফোনটা চালু করে একটা সিক্রেট নাম্বার ডায়াল করে ফোন দিলাম। Hello Jack. <laughs> Jack, তুমি হয়তো ভুলে গেছো আমি কে। এসব রাখো, এখন বলো সাকিব আর সিহাব কেমন আছে? শুনে ভালো লাগলো। তা দিহানকে কই পাবো? ওকে, তুমি এক কাজ করো, আমার রিভলভারটা পাঠিয়ে দাও। সময় তিরিশ মিনিট, এখন তোমার সময় শুরু হলো বলে ফোনটা কেটে দিলাম। কিছুক্ষণ পর কয়েকটা ছেলে পেলে এসে আমাকে ঘিরে ধরলো। তারপর
এই, তোর কাছে কি আছে দেহ নয়তো?
<laughs> ওকে ওকে, কুল ডাউন, চলো বসে কথা বলি।
এই, তুই জানিস আমরা কে? আমরা সারনের লোক। চিনিস তুই সারনকে?
পেছন থেকে একজন বলে উঠলো।
তুই কি চিনিস ওকে?
পেছনে তাকিয়ে দেখি, পেছনে তাকিয়ে আমি অবাক, আর এ তো শিহাব।
ভাই, আপনাকে তো এই এলাকায় আগে দেখিনি।
জি ভাই, আমি লন্ডন থেকে এসেছি ঘুরতে, কিন্তু আমার ড্রাইভার আমার সব কিছু নিয়ে পালিয়ে গেছে।
ও, এই শহরে এমনই হয়।
ওই চামচা, তুই কি ভুলে গেছিস কিং নেই, আর তুই এসেছিস আমাদের কাজে বাধা দিতে? সাহস তো কম না তোর।
এই শোন, আমাদের কিং আসবে, খুব শীঘ্রই আসবে। এখন তোরা যা নয়তো।
তোর এলাকায় আছি বলে চলে যাচ্ছি, তবে পরের বার আসলে তোকে তোর কিংয়ের কাছে পাঠাবো, মনে রাখিস।
ছেলেগুলো চলে গেল।
তা ভাই এখন কি করবে?
কি আর করবো ভাই, পথে থাকতে হবে আর কোনো কাজ করে নিজের ভরণ পোষণ করতে হবে।
ভাই আমি আছি, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে আসুন, আমাদের সাথে থাকবেন।
আমি একটু শিহাবকে বাজিয়ে দেখতে চাইলাম, তাই বললাম, ভাই আপনি কি কিংয়ের লোক ছিলেন? শিহাবের মুখটা কেমন বেদনায় ছেয়ে গেল। তারপর,
হ্যাঁ ভাই ছিলাম, এখনো আছি। আমাদের একটা ভাইটা যে কবে আসবে, বেঁচে আছে কিনা তাও জানি না।
তা ভাই কিং তো নেই, আপনি কিংয়ের জায়গাটা কেন নেননি?
<laughs> পাগল ভাই আপনি। কিং সে তো কোটিতে একটা, তার মতো হওয়া কারোর পক্ষে সম্ভব নয়।
সম্ভব হলে কি নিতেন?
ভাইরে তোকে কি বলি, আমি ছিলাম এতিম টোকাই। কিং ভাই আমাকে রাস্তার টোকাই থেকেই সিহাব বানিয়েছে। তার সাথে বেইমানি করি কি করে?
ভাই, আমি শুনেছি কিংয়ের সাথে নাকি তার কিছু আপনজন লোক ছিল, তারা কে কে আপনি জানেন?
হুম জানি, তবে তাদের সাথে টক্কর দেয় না। আমরা এখন কিং ভাইয়ের শেষ সম্বল, তার এতিমখানাটা খুব কষ্টে চালাচ্ছি। এখন থেকে তুমি ওখানেই থাকবে।
এতিমখানায় কেন আপনাদের বাড়ি নেই?
ছিল, তবে ওটা বন্ধক দিয়ে টাকা তুলেছি এই এতিমখানা চালানোর জন্য।
আচ্ছা, কিং যদি অন্য রূপে ফিরে আসে চিনতে পারবেন তাকে?
হ্যাঁ চিনব, তার পায়ের তলায় পুরোটা আগুনের পোড়া।
কী হবে? আমি চুপচাপ একটা টেবিলে বসে জুতোটা খুলে শিহাবের দিকে বাড়ালাম। শিহাব অপলকভাবে চেয়ে রয়েছে। তার চোখে আমি দেখেছি শ্রদ্ধা, ভালোবাসার পানি।
ভাই আপনি?
<laughs> আমার সত্যি গর্বিত রে, তোর মতো একটা ছোট ভাই পেয়েছি। তা বল, কেমন আছিস?
ভাই আপনার চেহারা এমন কেন?
সে এক লম্বা কাহিনী, এখন বল আমার ফোনটা কই?
ভাই ওটা পাওয়া যায়নি।
ওটা পাওয়া গেছে? তুই এই লোকেশনে আমার সমস্ত ছেলে পেয়েদের নিয়ে যা, ফোনটা আমার চাই।
ভাই আপনি চলুন আমার সাথে, আমি সব ব্যবস্থা করছি।
না শিহাব না, তুমি বোকা। শোনো, তুমি সবার আগে সাকিবকে আমার সেই ঘরে পাঠাবে, সেখানে আমি সবসময় থাকতাম। আশা করি তুমি ছাড়া কেউ জানে না, আর জানার সম্ভাবনাও নেই।
কেন ভাই? সাকিবকে কেন?
আমি রহস্যময় হাসি দিয়ে শিহাবকে বললাম, ওই যে কিছু হিসাব বাকি আছে তাই। আমার সেই গোপন কক্ষে ডিজিটাল লক বা কারো কক্ষে সম্ভবত কেউ খুলতে পারেনি আর খোলার চেষ্টাও করেনি। দরজা প্রথমে আমার চোখের স্ক্যান নিল, তারপর হাতের, ব্যাস দরজা খুলে গেল। ভেতরে একজন চেয়ারে বসে কাজ করছে, বলতে মনিটরে পর্যবেক্ষণ করছে। আমি তার পাশের চেয়ারে বসে বললাম, তারপর কী খবর জ্যাক, আটটা বছর একা থেকে বড় হয়ে গেছো নাকি?
আমি তো রোবট, আমার আবার বিরক্তি কিসের? আমি একদম ঠিক আছি। আর খাওয়া বলতে দুই ঘন্টা বৈদ্যুতিক চার্জ।
বা জ্যাক, তুমি তো মানুষের মতো হচ্ছ দিন দিন।
আমাকে যে তৈরি করেছে সেই তো এই চার বছরের পরিবর্তন হয়ে গিয়েছে, তাহলে আমি হলে ক্ষতি কি?
<laughs> জ্যাক, এটা তো কিছুই না, চলো এবার পুরো দেশটাকে পাল্টাতে হবে, আবার রক্তের বন্যা বইয়ে দিব।
আমি তোমাকে আগেই বলেছিলাম বিশ্বাস করো না। আমি সবসময় ওদের ফলো করেছি, কিন্তু ওরা কি কথা বলে সেটা আমি শুনতে পাইনি, তবে অনুভব করেছি।
জ্যাক, তো এখন বলো কে কে ছিল এদের মধ্যে?
পাশের দেয়ালে তাকিয়ে দেখো, ওখানে সবার ছবি দেওয়া আছে। শুধু এখন ওদের কলিজাটা বের করতে হবে।
জ্যাক, আমি মাঝে মাঝে অবাক হই, আমি তোমাকে বানিয়েছি, কিন্তু তুমি আমার চেয়ে উপরে উঠে গিয়েছো।
এটা কখনোই ভাববেন না আপনি আমাকে তৈরি করেছেন। আপনি আমার মধ্যে আপনার মেধা দিয়েছেন। আমি সত্যি আপনার উপর কৃতজ্ঞ।